হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। টুকুর পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকের ব্লগটা শুরু করলাম রান্না দিয়ে। আজকে মহালয়ার দিন, তো একটু ভোর ভোর উঠে একটু মহালয়া দেখেছি, নিয়ে তারপর মুড়ি খাওয়ার, তারপর চাটা খেয়ে মুড়ি খাওয়া চাপিয়ে দিয়েছি। আর বাবাইও কিন্তু আজকে চা খেয়েছে। ও বললো, মা একটু বেসন করো, বেগনি করো, মুড়ি খাবো। আর ওর বাবাও কিন্তু এখনও চাটা কিছু খায়নি। ও বললো একটু মুড়ি আর চা একসাথেই খাবো। তো আজকে আমি রান্না করব শুক্তো। এই দেখো শুক্তোর সব সবজি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখানে আছে বেগুন, কাঁচকলা, উচ্ছে, মূলো, সব রকম সবজি। আর এই যে আলুটাকে কষে শুক্তো চাপিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইটাতে বেগনি হচ্ছে, তো বেগনির তেলটাও কিন্তু চাপিয়ে দিয়েছি। আর এখানে কটা ভেজেছি, আর এখনও কিন্তু এখানে কটা কাটা আছে। তো বাবাই বলছে, মা আজকে আমি সকালবেলাতে টিফিনটা আমি মুড়ি আর বেগনি খাবো, তো আর একটু পাঁপড় ভাজবো। তো আজকে রান্নাটা একটু সকাল সকালেই চাপিয়ে দিয়েছি। আজকে ভাবছি যে একটু চুলে হ্যাঁ একটু হেনা করব, তো ওই জন্য রান্নাটা দুটো কড়াই আজকে একটু তাড়াতাড়ি চাপিয়ে দিয়েছি। তো ঠিক আছে, চলো ওর পাপাকে আর ওকে খেতে দিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই যে আমার রান্না হচ্ছে, আর এখন তোমার অনেকটা বেলা হচ্ছে, বেলা বলতে এই দশটা পনেরো বাজছে। আজকে আমি ছাদে আর কিছু মিলতে যাওয়ার সময় পাইনি, কেননা নিচে চলে গেছিলাম। আর ওই জন্য এই যে এগুলো সব এইখানটাতে নামানো আছে, কেচেছি, এগুলো সব একবার ছাদে দিয়ে আসবো। কারণ আজকে বললাম না দেওয়ার সময় পাইনি, নিচে নেমে গেছিলাম, আর সকাল সকাল একটু নিচে নেমে গেছি, ওই জন্য দিতে যেতে পারিনি। তো যেগুলো সব দিয়ে আসি। আর আজকে কিন্তু দেখছি রোদটা কিন্তু সেরকম দেয়নি, তো ঠিক আছে, রোদ না দিলেও যা রোদের হালকা তাপ রয়েছে ওটাতেও কিন্তু এগুলো শুকিয়ে যাবে। হালকার মধ্যে আছে তো এগুলো, তো এগুলো শুকিয়ে যাবে, এগুলো দিয়ে আসি। আর আমাদের সব শ্বশুরমশাই বাজারে গেছিলো। আমাদের এখানে বুধবার আর রবিবার হাট বসে, তো হাট থেকে সবজি টবজি নিয়ে চলে এসছে। আর রোজই পাওয়া যায়, তবুও হাটে একটু আধটু করে নিয়ে আসে। তো সবজি টবজি দেখছি যে সব নিয়ে চলে এসছে। এগুলো সবজিগুলো সব নিচটাতে নামানো আছে, সব ব্যাগ থেকে ঢেলে দিয়েছে। আমি নিষেধ করি যে ব্যাগ থেকে ঢালবেন না, তো কথা শুনবে না, সেই সব ঢেলে দিয়েছে। তো ওগুলো আমি যে এরপর সব ধুয়ে ফ্রিজে ভরে রাখবো। আর তারপর তো রোজই বাজার নিয়ে আসে, নিচে যে দেখবো যে কী কী সবজি নিয়ে এসছে। আমি দেখলাম যে বাজারটা নিয়ে এসছে, ঢেলে দিয়েছে, তো কী নিয়ে এসছে সেটা দেখিনি। এই ছাদের থেকে যাই, জামা প্যান্ট মিলে দিয়ে তারপর নিচে যেয়ে দেখবো যে কী সবজি নিয়ে এসছে। উপর থেকে উঠে উঠে আসলাম তো ওই জন্য হাঁপিয়ে যাচ্ছি। তো ঠিক আছে, চলো এগুলো সব মিলে নিই, কাজগুলো সেরে নিই, তারপর নিচে যেয়ে আবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখো সবজি নিয়ে চলে এসছে, সব সবজি এখানে দেখছি যে ঝিঙে, পটল, শসা, আদা আর ক্যাপসিকাম, গাজর, পুঁই, পটল অনেক কিছুই দেখছি নিয়ে এসছে। তো এই সবজিগুলো সব ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আর বাবাইকে রোজ একটু করে ক্যাপসিকাম আর গাজর টাজর দিয়ে অনেক রকম সবজি টবজি দিয়ে কিন্তু ওকে ওই ম্যাগি কি পাস্তা, কোনোদিন হয়তো রাইস, যাই হোক কিছু সবজি বানিয়ে দিই। এই ক্যাপসিকাম, গাজর, বরবটি কি বিনস, যেদিন যেমন পায় সেদিন সেরকম জিনিসটা ওকে দিই একটু, কেননা এমনিতে সবজি খেতে চায় না। আর যদি এই সবজিগুলো একটু কোনো ওই রকম খাবারে দেয়া হয় কি আলুর পরোটা সঙ্গে যদি পেস্ট করে দেওয়া হয় তাহলে কিন্তু ও খেয়ে নেয়। তো ঠিক আছে চলো এরপর আমি মুড়িটা খেয়ে নিই, নিই তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো কি অবস্থা, আমার মিক্সি খারাপ হয়ে গেছে, নিয়ে যে শিলনোড়াতে পোস্ত বাটছি। কি করব, মিক্সিটা আজকে নিয়ে যেতে হবে, তো এই জন্য এটাতে বেটে নিচ্ছি। এটাকে একবার আজকে ঠিক করতে নিয়ে যেতে হবে মিক্সিটাকে, দেখা যাচ্ছে না। তো চলো এটা বেটে নিই। তো এই যে সন্ধেবেলাতে চা নিয়ে বসে পড়েছি, চা খাচ্ছি। আর বাবাইয়ের কালকে পরীক্ষা আছে, বাবাইকেও চা একটু দিয়েছি। ও বললো মা আজকে একটু চাই খাবো সন্ধ্যেবেলাতে, তো চা আর বিস্কুট খেলাম, আর আমরা সবাই একটু করে চা খাচ্ছি। আর আজকে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, ওই দেখো গ্যাসটা কিন্তু ওইখানটাতেই রয়েছে। আজকে ভাতটা সকাল সকালেই চাপিয়ে দিয়েছি, নিয়ে ভাতটা হয়ে গেছে। আর দিনেরও তরকারি একটু ছিল, তো আর একটু কিছু করব। আর চাটা খেয়ে নিই, নিয়ে তারপর আবার রান্না চাপাবো। আর বাবা এরপর পড়তে বসবে, কেন বাবার কাল অঙ্ক পরীক্ষা আছে, আর না পড়লেও নয়, ওই জন্য আমি আজ সকাল সকাল রান্নাটা করে নিই, তাহলে বাবার কাছে একটু বসবো, তাহলে ও কি পড়তে চাইবে, আর নচেত পড়তে চায় না, বলবে মা তুমি এসো, মা তুমি এসো করবে। তো আমি ওই জন্যই তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম। চুলে আজকে একটু হেনা করেছিলাম, সেটা তোমাদেরকে দেখানোর সময় হয়নি, কারণ হচ্ছে যে আমার মিক্সিটা আজকে খারাপ হয়ে গেছে, তো ওই জন্য আমার শিল নোড়াটাকে বের করতে হয়েছিল, বের করে ওটাতে পোস্তটা বাটতে হয়েছিল। ওই জন্য কিন্তু আজ আমি আর হেনা করাটা দেখাতে পারিনি, কেননা সময় ছিল না, একটু দেরিও হয়ে গেছিলো। তার জন্য আমি আবার ওই হেনা করাটা চুলের একদম কিন্তু করতে পারিনি। আজকে আমি চুলে হেনা করেছি, কাল চুল কেটে এসেছি, তো পুজো তো পুজোতে বাপের বাড়ি যাব ওই জন্য। তো ঠিক আছে চলো এরপর চাটা খেয়ে নিই, তারপর রান্না চাপাবো, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এই যে আমি একবার উপরে যাচ্ছি, দেখছি যে যে চাটা খেয়েছি, তারপর একটু কলায় ছকেছিলাম, তো দেখছি যে ওই সাবান শেষ হয়ে গেছে রান্নাঘরে, তো ওই জন্য আমি আবার উপরে সাবান নিতে চলে এলাম। আর আমাদের মাসকাবারি মাল টাল যা কিছু আনা আনা হয় সব এইটার এই গোডাউনটার মধ্যে রাখা হয়। এটা এক যখন বলে, আমি অবশ্য একতলাটা দেখিনি, আমি এসে দোতলাটাই দেখছি। বলে যে যখন একতলা ছিল তখন এটা নাকি ছাদ, ওই ছাদ ছিল, একতলার ছাদটা ছিল। তো নিয়ে তারপর ওটা ভেঙে দেওয়ার পর যখন দুতলা হলো তখন কিন্তু এটা রেখেই দিয়েছিলো। এটার মধ্যে ইনভার্টার মেশিনটা থাকতো। আর এই যে এটার মধ্যে মুড়ির চাল নোনানো সব থাকে এটাতে, এটা এই তলাটাতে মুড়ির চালগুলো সব থাকে, আর নিচেরটাতে ভাতের চালগুলো থাকে। এই দেখো এই কোট ডাব্বাগুলোতে সব মুড়ি থাকে, আর এই ডাব্বাগুলোতে ওই মাসকাবারি মাল মশলা জিনিসপত্র সব এটাতে থাকে, আর এগুলোতে চিনি থাকে, আর উপরের কৌটোগুলোতে সাবান টাবান এ সকল থাকে। তোমাদের সব দেখিয়ে দিলাম। আর এই ডাব্বাটাতে, এই ডাব্বাটাতে আমার শাশুড়ি চাল নোনায়, মানে ওই নুন টুন মাখিয়ে এটাকে দিয়ে করে এই ডাব্বাটাতে। আর এই কুলো টুলোগুলো থাকে ওই যখন তিল টিল আমাদের মিক্সিতে একটু ঘুরিয়ে নিই, তারপর আমাদের কাজের দিদিকে যখন দিই ও একটু পাছড়ে দেয়। তাহলে কি সব দেখো আমাদের ঘরে হয়তো চাষবাসটা না থাকতে পারে, কিন্তু সব জিনিসটা কিন্তু বাড়িতে রাখতে হবে। আমি এই ছাদের এই সিঁড়িটার এখানটাতে চলে এলাম, এখানটা একটু অন্ধকার অন্ধকার রয়েছে, আলোটা জ্বাললাম, আলোটা ঠিকঠাক আসছে না। আর আমি এই যে সাবানটা নেবো এখান থেকে, দেখি সাবানটা কোথায় রয়েছে। সব কিছু আমাদের বাড়িতে আছে, চাষ না করতে পারে হ্যাঁ, কিন্তু জিনিসপত্র সবই আছে। তো আমি এটা সব তুলে তুলে রাখি, নিয়ে দেখি যে সাবানটা কোথায় রয়েছে। তো এই যে সাবান এখানে রয়েছে, এই যে সাবান দুটো নিয়ে নিলাম। আর এই যে এইটার মধ্যে সাবানটা থাকে, এই যে তোমাদের দেখা, এই দেখো এটাতে সাবান, সব রকম সাবান থাকে, সাবান গুঁড়িতে থাকে। এখানে সব নিয়ে নিলাম, চলো এই দুটোতেই হয়ে যাবে। প্রচণ্ড গরম কিন্তু বৃষ্টিটাও হচ্ছে না, মেঘটা করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। বাবাই নিচে পড়তে বসেছে, হয়তো শুনতে পাবে, চেঁচাচ্ছে। এই দেখো বাবাই গোটা খাটকে কি করে রেখেছে, ওই দিক চারিদিক খেলনাপাতি সব আজকে চান করে বলছে মা আমি ছাদে নিচে যাব না, আমি এইখানে খেলবো। তো ওই জন্য খাটের মধ্যে সব খেলনাপাতিগুলোকে নিয়ে, মানে সব নয় দু একটা খেলনাপাতিকে নিয়ে বসেছে। আর আমার এই যে সব খাটে সব আছে, মানে ছাদ থেকে নিয়ে এসে সব খাটের মধ্যে জড়ো করে দিয়ে এত ক্লান্ত লাগে, তারপর আর কিচ্ছু ভালো লাগে না, ওই জন্য সব কিন্তু খাটের মধ্যে রেখে দিই। তো ঠিক আছে, এরপর চলো, এরপর নিচে যা যা, কেননা নিচে যে কাজগুলো একটু সেরে নিয়ে বাবার কাছে, বাবাকে পড়তে বসিয়েছে, ওকে একবার ওর কাছে বসতে হবে, কারণ হচ্ছে চেঁচাবে কানবে মা এসো মা এসো করে। তো ঠিক আছে চলো, এরপর আমি সব কাজগুলো করি যাই। বাবাই দেখছি পড়ছে, ঠিক আছে চলো, তারপর আবার পরে কথা হচ্ছে। তো আমার রান্না টান্না সবই হয়ে গেছে, আর বাবাইকে বাবার পড়তে বসেছিলো, ওর পাশেও একটু বসেছিলাম, আর দোকানটাতেও একটুক্ষণ ছিলাম। এই সবে বাজছে তোমার নটা, খুব বেশি রাত হয়নি, দোকানটা একটু আজকে তাড়াতাড়ি বন্ধ করে দিলাম। কাল বাবাইয়ের তো পরীক্ষা আছে বলেছি, তো ওই জন্য দোকানটা তাড়াতাড়ি আজ বন্ধ করে দিয়েছি। তো এরপর বাবাই এখনও বইটা নিয়ে বসে রয়েছে, কিছু কিছু অঙ্ক করছে, তো ওর কাছে একটু বসবো। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।